ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ যথাযোগ্য ব্যবস্থা নিচ্ছে না। এরই প্রতিবাদে মালদার হবিবপুর থানার বুলবুলচণ্ডী এলাকায় মালদা নালাগোলা রাজ্য সড়কে পথ অবরোধ করলেন এলাকাবাসীরা। গ্রামবাসীদের সাথে রয়েছে খুন হওয়া ধর্ষিতা পরিবারের সদস্যরাও। প্রসঙ্গত, এই চলতি মাসের আঠেরো তারিখে এই এলাকায় এক নাবালিকা ধর্ষণ হয়ে খুন করা হয় এবং অভিযোগ ওঠে এক প্রতিবেশী যুবকের বিরুদ্ধে, যার নাম চন্দন সিংহ। পুলিশ চন্দন সিংহকে গ্রেপ্তার করলেও বাকিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাতেই ক্ষোভে ফেটে পড়েছেন পরিবারের সদস্যরা, ক্ষোভে ফুঁসছেন গোটা এলাকাবাসী এবং তারা টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান আজ।
করেছি এই কারণে যে আমাদের এক মেয়ে মারা গেছে। মেয়ে মারা যাওয়ার কারণে এলাকায় একবার অপরাধ করা হয়েছিল, পথ অবরোধ করা হয়েছিল, পুলিশ কোনো রকমের কিছু করছে না। এক আসামিকে ধরে আবার ছেড়ে দেওয়া হয়েছে তাকে। তার জন্য আমরা যাতে ওর ফাঁসি হয়, ওর সাথে যে যে ছিল, হ্যাঁ, সবাইকে যাতে গ্রেপ্তার করে, তার জন্য আমরা পথ অবরোধ করেছি।
বলছি, এই কজনকে পুলিশ ধরেছিল?
একজন স্যালেন্ডার করেছে আর একজনকে ধরেছিল, তারপরে যাকে ধরেছিল তাকে ছেড়ে দিয়েছে।
কাকে ছেড়ে দিয়েছে?
ওর নামটা হচ্ছে রকি, রকি সিংহ। আর চন্দন সিংহ যেটা ছিল ওটা স্যালেন্ডার করেছে নিজে নিজে, রেপ করেছে প্লাস মার্ডার করেছে।
কেন, কি করেছিল তারা? আপনারা কি চাইছেন এখন?
আমরা ওদের ফাঁসি চাইছি। ওদের গ্রুপে যে কটা লোক ছিল, যে কয়জন ছিল, তাদের তাদের যাতে ফাঁসি হয়।
বলছে, আজকে কি করেছেন আপনারা?
আজকে আমরা এই যে পথ অবরোধ করেছি, হ্যাঁ, ওদের এগারো দিন থেকে কোনো কিচ্ছু হচ্ছে না।
আপনার নাম?
কমল সাহা।
যিনি মারা গেছিলেন, যিনি যে মেয়ে মারা গেছিল, কে হয় আপনার?
তাপসী সাহা, আমার ভাগ্নি।
আমাদের এটাই বক্তব্য যে থানা থেকে কেমন করে ছাড়লো, আর পুলিশ কত টাকা ঘুষ খেয়েছে যে ওই আসামিটাকে ছাড়লো। হ্যাঁ, আমরা আজকে এখানে এই জন্য পথ অবরোধ করেছি যে মেয়েটার যাতে একটা শান্তির কোনো কাজ করা হয়, আর যেগুলো আসামি অপরাধ করেছে তাদের যেন ফাঁসি হয়।
আপনারা আজকে কি করেছেন? আপনার নাম?
আমার নাম কার্তিক দাস।
মিডলে দাঁড়িয়ে।